সালামু আলাইকুম বন্ধুগণ, এই যে আমার হাতে দেখতেছেন এটা হলো বিষ। আমি আজকে এখানে বিষ প্রয়োগ করব। আপনারা দেখতেছেন এখানে আমাদের পেঁপে গাছ, বেগুন এবং এখানে বিভিন্ন রকমের সবজি আছে, পরল এবং কি চিচিঙ্গা, এই বিভিন্ন রকমের গাছের মাধ্যমে আজকে আমি বিষ প্রয়োগ করব। বিষ প্রয়োগ করার নিয়ম হলো বিকাল লগ্নে, যেমন আসরের পরে, কিংবা এখন আমি আসরের আগে দিয়ে দিচ্ছি। কেননা কারণ আজকে মেঘলা আকাশ, এই মেঘলা আকাশের কারণে আমি এখন এখানে, এটা হলো আমার আট লিটারই ট্যাঙ্কি, এখানে দেখতেছেন এটা হলো আট লিটারই ট্যাঙ্কি, এটা আমি এখন হাওয়া দিয়ে নিচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু এটা হলো দুই মুখী, এটা হলো দুমুখী, এই যে দুমুখী, এটা দিয়ে আমি এখন বিষগুলা প্রয়োগ করব। তো বিষগুলো প্রয়োগ করব দুমুখী দিয়ে যখন বিষ প্রয়োগ করবো, এখানে কিন্তু পোকা হয়েছে, কারেন্ট পোকা, এটাকে কারেন্ট পোকা বলা হয়। কারেন্ট পোকা হইয়া এই সম্পূর্ণ গাছের পাতা খেয়ে ফেলতেছে। এই যে এগুলা বেগুন গাছ, এই যে আমি এখন বিষ দিচ্ছি, এই যে বিষ প্রয়োগ করতেছি, দেখেন এই যে পোকা কিভাবে উঠতেছে, এই যে পোকা কিভাবে উঠতেছে, দেখুন এখানে পোকা কিভাবে উঠতেছে, এই যে এই যে পোকাগুলো উড়ে যেতেছে দেখেন। আর এখানে এই যে এটা আমি কাইম দিয়ে রে নিজে বাঁশের ইয়া দিয়ে রে একটু বেঁধে নিয়েছি এই উপরের দিকে মারার জন্য। এই যে দেখেন এখন আমি খেয়াল রাখবেন আপনারা, যখন দক্ষিণের হাওয়া থাকে তখন দক্ষিণ দিক থেকে আপনি বিষগুলা প্রয়োগ করতে হবে, তবে উত্তর সাইডে দাঁড়াতে পারবেন না। আর মুখে মাস্ক ব্যবহার করবেন, কেননা আমি কিন্তু মাস্ক ব্যবহার করি না, আমি আমার হিসাব মতে আমি বিষ প্রয়োগ করে যেতেছি। আর অনেকে কি বা দক্ষিণের হাওয়া আছে সে উত্তর সাইডে দাঁড়াইয়ারে বিষ প্রয়োগ করে, কিন্তু না, আপনি দক্ষিণ সাইডে দাঁড়াইয়া, এই যে এখন দক্ষিণের হাওয়া, আমি দক্ষিণ দিকে দাঁড়াইয়া এইভাবে বিষ প্রয়োগ করতেছি, তাহলে বাতাসের এর সাথে এই বিষগুলা কিন্তু এখন ওইদিকে ভিতর দিকে চলে যাচ্ছে। এই যে দেখেন এখানে পোকা বাইর হইতেছে, পোকা কিভাবে বাইর হইতেছে দেখুন, আমি মারতেছি এখানে পোকা এখানে বাইর হইতেছে। এই হিসাবে আপনারা বিষগুলা প্রয়োগ করবেন। আর অনেক ক্ষেত্রে দেখা যায় বিষ এইভাবে নাচের থেকেও দিবেন, এই যে নাচের থেকে অনেক সময় নাচের পাতার নিচে দিয়ে বসে থাকে, পাতার নিচে দিয়ে বসে থাকে। এই যে দেখুন আমি এখানে আমার পেঁপে গাছ, বিভিন্ন রকমের গাছ পালার মাধ্যমে সবগুলাতে আমি এখন বিষ প্রয়োগ করে দিচ্ছি। কারণ পোকা মাকড়ে অনেক সময় দেখা যায় আপনার পাতার নিচে দিয়ে বসে আপনার পাতা যখন রগগুলা রগে বসে যখন রসাগুলা খেয়ে ফেলে তখন গাছটা দুর্বল হয়ে যায়। এখানে কিন্তু আমার মারা হয়ে গেছে। এই যে আপনারা ঠিক এই হিসাবে গাছে বিষ প্রয়োগ করবেন। বিষ প্রয়োগ করার সময় আপনারা গাছের এই ন্যাচ থেকে এভাবে মারবেন। এভাবে মারার পরে মাঝে মাঝে এটারে হাওয়া দিয়ে নেবেন, ভালোভাবে হাওয়া দিয়ে না নিলে কারণ আপনি এই অনেক সময় বিষগুলা স্পিডে যাবে না। এই যে এখন আমি হাওয়া দিছি, হাওয়া দেওয়ার পরে এখন স্পিডে, এই যে স্পিডে এখন যাচ্ছে, এখন সব স্পিডে যাচ্ছে, সব পূর্ণ গাছ এখন ভিজে গেছে, এখানে আর পোকামাকড় থাকবে না। তাই আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন। সকলকে সেই প্রত্যাশা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।